প্রথম বর্ষে আমাদের সবাইকে হিউম্যান বোনস কিনতে হয়, এটা কি মৃত ব্যক্তির মর্যাদার সাথে সাংঘর্ষিক নয় কি? অবশ্যই সাংঘর্ষিক, অবশ্যই এটা আমাদের করা উচিত না। এখন বিকল্প যদি কোনো পথ আপনার কাছে না থাকে, কিন্তু যদি আপনি বাধ্য হন শেখার প্রয়োজনে, বিক্রি ডেফিনেটলি আপনি করবেন না, আপনি দান করবেন অন্য কোনো স্টুডেন্টকে, সাদাকা করে দিবেন যে তুমি এ করো। কিন্তু এটাও এটাও মানব দেহ নিয়ে এই এক্সপেরিমেন্ট, এটার বিকল্প যেহেতু আছে, পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে তারা ডামি দিয়ে তাদের এই কাজটা সারে, তো আমরা কেন সেটা করব না? আমাদের এটার জন্য দরকার কথা উঠানো, দরকার ভয়েস রেজ করা, দরকার এটার জন্য আমাদের প্ল্যান প্রোগ্রাম করা, যাতে বিকল্প পথ পাই। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাসরু আজমিল মাইয়িতি কাকাসরি হাইয়া, একজন মৃত মানুষের হাড্ডি ভাঙা আর জীবিত মানুষের হাড্ডি ভাঙা সমান। এখানে সমান বলতে কি বোঝানো হয় এটা নিয়ে বিরাট বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে স্কলারদের ভিতরে। একটা হলো যে মৃত মানুষের শরীর নিয়ে কাটাছেড়া করা, এই যে আমাদের পোস্টমর্টমের যে ইয়েটা আছে, এ জাতীয় যত আপনার কার্যক্রম আছে, এগুলো এই হাদিসের আলোকে অনেক ওলামা একরামে নিষিদ্ধ বলেন, যদিও এর অন্য ব্যাখ্যাও আছে, আমি ডিটেইলে যাচ্ছি না। এরপরে প্রশ্নের উত্তর হলো যে বাসায় মা মেয়েদেরকে বা স্ত্রীকে নিয়ে যদি জামাতে নামাজ পড়েন, একামত দেওয়ার প্রয়োজন আছে কিনা? একামতের কনসেপ্ট আমাদের বুঝতে হবে। একামতটা কি? একামতটা হলো আমি নামাজে দাঁড়াচ্ছি, কেউ যদি আমার সাথে এসে সামিল হওয়ার সুযোগ থাকে সেজন্য আসে, তার জন্য তাকে ডাক দেওয়া, জানানো। এই জন্য জামাতে আপনি বাসায় মা বোনদেরকে সাথে নিয়ে জামাতে নামাজ পড়লেও একামত দিবেন, তবে একামত আপনি দিবেন অথবা কোনো পুরুষ দিবেন। আর এমনকি একাও যদি আপনি কোনো ফরজ নামাজ পড়েন তাহলেও আপনি একামত দিবেন। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে হাদিসে কিন্তু পরিষ্কারভাবে নির্দেশ করেছেন যে একটা লোক যদি একাকী থাকেন, কোথাও কোনো মানুষ নেই, জনমানব শূন্য জায়গা, তিনিও যদি এখানে নামাজ পড়েন তিনি একামত দিবেন। তার একামতের মিনিং হবে, আজান মিনিং হবে যে কেউ যদি আমার আওয়াজ শোনো, কোনো মানুষ যদি থাকে সে যেন আমার সাথে এসে সামিল হোক, কেউ সামিল না হোক, একামত দিলে সে সওয়াব পাবে। এই জন্য একা একাও যদি ফরজ নামাজ একা পড়েন তারপর একামত দিয়ে পড়াটাই হলো সুন্নাহ। অতএব মা বোনরা জামাতের সাথে পড়লে তো অবশ্যই একামত দিবেন। মসজিদের প্রধান জামাতের পর আবার কেউ জামাত করতে চাইলে তার নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত জানতে চাই। মসজিদের প্রধান জামাত হয়ে গেলে আর জামাত করা যাবে কিনা, এটা আরেকটা প্রশ্ন। তো এক্ষেত্রেও হানাফি থটে ওলামা একরাম বলেন যে করা যাবে না, মাকরুহ বলেন ওরা। যুক্তি কি? যুক্তি হলো যে এভাবে যদি সেকেন্ড থার্ড অপশন রাখা হয় তাহলে মূল জামাতের গুরুত্ব মানুষের কাছে কমে যাবে, এই যুক্তিতে ওনারা মাকরুহ বলেন। কিন্তু এর বিপরীতে আমরা অবশ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে একটা ঘটনা পাই, আপনারা অনেক হাদিসই শুনেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে নামাজ পড়ার পর এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন একা, তার নামাজ এখনো পড়া হয়নি, কোন একটা ফরজ নামাজ। তখন নবীজি বললেন যে তোমাদের কে আছো যে এই লোকটার সাথে জামাতে পড়ে তাকে জামাতে সওয়াব পাইতে হেল্প করবা? তখন একজন হাত তুললেন, বললেন ঠিক আছে তাহলে তুমি পড়ো। তো এই হাদিস থেকে দ্বিতীয় জামাতে সাহাবীদের পড়ার বিষয়টা সাব্যস্ত হয়। এটাকেই হাম্বলি থট সহ অন্যান্য থটে ওলামা একরাম অনুমোদন করেন এবং আমরা এমনকি হানাফি থটেও বারান্দায় বা এমন কোথাও যদি পড়া হয় মসজিদের যে মূল জামাতে বাধাগ্রস্ত হবে না বা মূল জামাতের গুরুত্ব হারাবে না, সেক্ষেত্রে হানাফি থটে ওলামা একরাম নিষেধ করেন না। জামাতের গুরুত্ব অপরিসীম। এক টাকা যদি আমি সাতাশ টাকা পাই, আমি কি দুঃখে এক টাকা এক টাকার অপশন নিতে যাব, যেখানে সালাতুল জামাআতে তাফজুল সালাতুল ফাজর বিসাবঈ দারাজা, নবীজি বলেছেন একা নামাজ পড়লে মানুষ এক গুণ সওয়াব পেলে, জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ সওয়াব হয়। কিভাবে সম্ভব একজন মুসলমান জামাতে নামাজ পড়া ছাড়া একা নামাজ পড়তে পারেন? কিভাবে? কেউ নামাজ পড়ে ফেলছে, তার হাতে পায়ে ধরে হলেও ভাই আপনি নফলের নিয়ত আমার সাথে জামাতে দাঁড়ান, আমি আপনার সাথে পড়ি, সাতাইশ গুণ বেড়ে যাবে। তাহলে আমল নামাকে আমি কেন এক গুণে রাখবো?
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।